রাজনৈতিক দলগুলোর যে অবদান, এই অবদানকে সাম্প্রতিক সময়ে আমরা দেখতে পাচ্ছি অনেকেই কটাক্ষ করছেন, ছোট করছেন কিংবা খাটো করে দেখার চেষ্টা করছেন। আমি আবারও বলছি, ফ্যাসিবাদ বিরোধী যে লড়াই, যে আন্দোলন, এই আন্দোলন একক কোনো দলের কিংবা কোনো সংগঠনের কিংবা একক কারো এই আন্দোলন ছিল না। এই আন্দোলনটি ছিল এদেশের আপামর জনগণের, ছাত্র জনতার এবং বাংলাদেশের সেই দীর্ঘদিন যাবৎ যারা নিপীড়িত, নির্যাতিত, মজলুম, এই মজলুম জনগোষ্ঠীর সম্মিলিত একটি প্রতিরোধ ছিল আমাদের এই যে ফ্যাসিবাদ বিরোধী গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানে। এখন এই গণ অভ্যুত্থান পরবর্তী স্বাধীন বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন রাজনৈতিক দলকে কিংবা কোনো নেতাকে খাটো করে কিংবা ছোট করে নানান বক্তব্য নানান জায়গা থেকে আসছে। এটি আসলে আমাদের জন্য সত্যিই অনেক কষ্টকর এবং দুঃখজনক। মনে রাখবেন, কোনো বিপ্লব কিংবা কোনো গণ অভ্যুত্থান কখনো একক কোনো দলের নেতৃত্বে কিংবা একক কোনো ব্যক্তির মাধ্যমে কখনো হয় নাই বা হওয়া সম্ভব না। যেমন ধরেন আমাদের উনিশশো একাত্তর সালের যে মহান মুক্তিযুদ্ধ, এই মুক্তিযুদ্ধ নিয়ে আজকে এত কন্ট্রোভার্সি, এত ডিবেট, এত কথা কেন? Because উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধটা একক কোনো দলের ছিল না, একক কোনো সংগঠনের ছিল না। মহান মুক্তিযুদ্ধ ছিল এদেশের আপামর ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের। তো আমাদের এই মেহনতি মানুষের, আপামর জনগণের যুদ্ধটাকে যখন একটি নির্দিষ্ট দল তাদের পৈতৃক সম্পত্তি হিসাবে এটাকে কুক্ষিগত করার চেষ্টা করলেন, সব কিছু যখন তাদেরকে নিজেদের মনে করার চেষ্টা করলেন যে সব কিছুই আমরা করেছি, সব কিছুই আমাদের, আমরা ছাড়া আর কেউ নেই, ইত্যাদি ইত্যাদি, তখনই কিন্তু মেইন গণ্ডগোলটা পেকেছে। মূল সমস্যাটা কিন্তু তখনই বেঁধেছে, তার আগে কিন্তু কোনো সমস্যা বাঁধে নাই। তো ওই সময় বিশেষ করে আওয়ামী লীগের যারা প্রথম সারিতে ছিল বা সামনের সারিতে ছিল, তারা যদি ওই সময় বলতেন বা এ ধরনের একটা মানে ইয়া চেষ্টা করতেন যে মুক্তিযুদ্ধ আমাদের সবার, এই যুদ্ধে এদেশের জনগণ অংশগ্রহণ করেছে, ছাত্র জনতা অংশগ্রহণ করেছে, আপামর জনগণ অংশগ্রহণ করেছে, সকলের সম্মিলিত প্রচেষ্টায় আমরা দেশকে স্বাধীন করেছি, তাহলে কিন্তু আজকে আমাদের এত সমস্যা হওয়ার কথা ছিল না। সমস্যাটা বেঁধেছে তখন যখন জনগণের যুদ্ধটাকে একটি নির্দিষ্ট রাজনৈতিক দল ছিনতাই করেছে বা ছিনতাই করার চেষ্টা করেছে। তো যাই হোক বন্ধুগণ, এই কথাগুলো বলছি এ কারণেই যাতে আমাদের বোধোদয় জাগ্রত হয়। বোধোদয় জাগ্রত না হলে আমরা সবাই ক্ষতিগ্রস্ত হব, প্রত্যেকেই ক্ষতিগ্রস্ত হব, কেউ রেহাই পাবো না। আজকে যে ধরনের সমালোচনা, আলোচনা যেটাই বলেন, আমরা সোশ্যাল মিডিয়া, গণমাধ্যমে দেখতে পাচ্ছি, এটি আমাদের কারো জন্যই সুখবর নয়, কারো জন্য এটি ভালো ফল বয়ে আনবে না। প্রত্যেকেই আমরা বিপদে পড়ব।
আজকে যদি বাংলাদেশে ফ্যাসিবাদী শক্তি আবারও পুনর্বহাল হয় কিংবা তাদেরকে পুনর্জীবন দান করা হয়, তারা রাজনীতির মাঠে আবারও রাজনীতি করার সুযোগ পায়, তাহলে আপনি কিসের ছাত্র, কিসের জনতা, কিসের বিএনপি, কিসের জামাত? প্রত্যেকেই তো কট খাবেন ভাই, প্রত্যেকেই তো ধরা খাবেন, কেউ রেহাই পাবেন বলেন? প্রত্যেকে ওই আয়না ঘরে যেতে হবে আবার। তাহলে এখন আমাদের কর্মকাণ্ড এমনভাবে শুরু হয়েছে, আমি তো দেখতে পাচ্ছি আমাদের সবার জায়গা আয়না ঘরে আবারও হবে, কারণ আমরা নিজেরাই আয়না ঘরের দিকে এগিয়ে যাচ্ছি। যেখানে আমাদের একটি সমন্বয়, সুন্দর একটি বন্ডিং, একটি কম্বিনেশন দরকার, সেখানে আমাদের সেই বন্ধন না হয়ে আমরা নিজেরাই নিজেদের বিভাজন করে আলাদা হয়ে যাচ্ছি, নিজেদের ভিতরে বিভাজনের বীজ বপন করে রাখছি, নিজেদেরকে আলাদা করে মানে সেগমেন্ট করে ফেলছি। তো পরাজিত শক্তি সুযোগ নিবে, এটাই তো স্বাভাবিক। সুযোগ তো আসলে তারা নিচ্ছে না, আমরা দিচ্ছি। সুযোগ তো তারা নিচ্ছে না, আমরাই দিচ্ছি। তখন বিপদে পড়লে আপনি কেন তাদের গালি দেবেন? বিপদে আপনি নিজেই পড়তে যাচ্ছেন ভাই। এই কথাগুলো বলছি, আমাদের সর্বোচ্চ সচেতন হয়ে কাজ করতে হবে, কথা বলতে হবে। আমরা যদি সচেতন না হই তাহলে প্রত্যেকেই বিপদে পড়বেন, বিপদে পড়তে যাচ্ছেন। দেশ স্বাধীন করেছেন, কি হয়েছে? এখনো অনেক বিপদ, অনেক ঝুঁকি আমাদের সামনে। এই ঝুঁকি যদি আমরা মোকাবেলা না করতে পারি সম্মিলিতভাবে, তাহলে সবাই বিপদে পড়বো, সবাই ক্ষতিগ্রস্ত হব। এবং এই বাংলাদেশকে বিনির্মাণ করতে হবে সকলকে নিয়ে। ছাত্ররা যদি বলে বিএনপিকে আমাদের লাগবে না, জামাতকে লাগবে না, অমুককে লাগবে না, আমরাই সব, তাহলে তারা বোকার স্বর্গে বসবাস করছে। আবার রাজনৈতিক দলগুলো যদি মনে করে যে না, ছাত্রদের লাগবে না, তাদের বয়স কম, এটা সেটা, তাহলে রাজনৈতিক দলগুলোও ঘুমের ঘোরে রয়েছে। এখানে পরিষ্কারভাবে আমি বলছি, রাজনৈতিক দল এবং ছাত্রদের মধ্যে একটা সুন্দর সমন্বয় দরকার। আমার কেন জানি মনে হচ্ছে এখানে একটি চক্র, একটা গোষ্ঠী পরিকল্পিতভাবে রাজনৈতিক দল এবং ছাত্রদের মধ্যে একটা বিভাজন তৈরি করছে, করার চেষ্টা করছে, যাতে ফ্যাসিবাদী হাসিনাকে আবারও রাজনীতিতে কি করা যায়, প্রাসঙ্গিক করে তোলা যায়। কেন জানি আমার কাছে মনে হচ্ছে পরিকল্পিতভাবে ছাত্র জনতা এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা বিভাজন তৈরি করার চেষ্টা খুব সুন্দরভাবে করা হচ্ছে এবং এর মাধ্যমে আওয়ামী লীগকে তারা পুনঃপ্রতিষ্ঠা করার চেষ্টা করবে এবং করে যাচ্ছে। তো এখন আমাদেরকে এখানে সর্বোচ্চ সতর্ক ও সজাগ থাকতে হবে বন্ধুগণ। ভুলেও পরাজিত শক্তির ফাঁদে পা দেওয়া যাবে না। আমি আবারও বলছি, পরাজিত শক্তির ফাঁদে পা দেবেন, আমরা সবাই লুজার হব, সবাই ক্ষতিগ্রস্ত হব, কেউ রেহাই পাবেন না। এখন আমাদের সুন্দর একটি সমন্বয় দরকার, সুন্দর একটি আমাদের কম্বিনেশন দরকার, সুদৃঢ় একটা বন্ধন দরকার, ছাত্র জনতা, রাজনৈতিক দল। এই জায়গায় যদি ন্যূনতম বিভাজন, ফাটল কিংবা সেগমেন্ট তৈরি করে ফেলেন, আগামীর বাংলাদেশ হেরে যাওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। আগামীর বাংলাদেশকে আমরা যদি হারতে না দিই, তাহলে দয়া করে কেউ এ ধরনের কথা বলবেন না, বক্তব্য দেবেন না, কারো অবদানকে খাটো করবেন না। এই গণ অভ্যুত্থান কারো একক লড়াই সংগ্রামে হয় নাই।
এখানে ছাত্র, যুবক, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, রাজনৈতিক দল প্রত্যেকের সক্রিয় অংশগ্রহণ ছিল। আপনি রাজনৈতিক দলকে ছোট করে বক্তব্য দিবেন, খাটো করে, এটা কোনোভাবেই কাম্য নয়, এটা হতে পারে না। রাজনৈতিক দলগুলোর অবদান ছাড়াই এমনি এমনি একটা গণঅভ্যুত্থান সফল হয়ে গেল, এত সোজা, এত সহজ হয়ে গেল। সতেরো বছর ধরে রাজনৈতিক দলগুলো লড়াই সংগ্রাম করে আসছি আমরা, এখন আপনি একটা রাজনৈতিক দলকে ছোট করে বক্তব্য দিবেন, এটা হতে পারে না, কাম্য নয়। তাই আমরা একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণে সবাইকে নিয়ে একসঙ্গে কাজ করতে চাই। এই জায়গায় সবাই খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।